হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা সবাই কেমন আছেন? আজকে পূর্ণিমা গেল, সারাদিন পূর্ণিমা, কালকে 11টার পর পূর্ণিমা শেষ হবে। তো আজকে মায়ের মন্দিরে গেছিলাম, এত সুন্দর আরতি দেখলাম, আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। বন্ধুরা, আজকে যেহেতু খুব ভালো দিন, তাই আমি চাইবো যে আপনারা সবাই এই মায়ের আরতি দর্শন করুন। খুব শুভ দিন, সবাই হোলিকা দহন অনেকে পালন করছে। আমাদের এদিকে শহরের দিকে তো আমরা এখন আর দেখতে পাই না, ছোটোবেলায় অনেক দেখেছি হোলিকা দহন, ভালো লাগতো, খুব ভালো লাগতো। ছোটোবেলার স্মৃতিগুলো এখনও মনে করেই আমাদের থাকতে হচ্ছে, কারণ আমরা তো পাই না দেখতে। বন্ধুরা, যারা আপনারা এই হোলিকা দহন দেখছেন বা আশেপাশে হচ্ছে, তাদের জন্য অনেক ধন্যবাদ। এবং এটা দেখা খুব ভালো জিনিস। তো কালকে আমাদের দোল, খুব সুন্দর করে দোল খেলবেন, আমি একটাই অনুরোধ করব সবাইকে। এই যে আমাদের ডগি আর বিড়াল ঘুরে বেড়ায় আমাদের আশেপাশে, ওদেরকে আমরা চেষ্টা করবো রং থেকে বার করবো না। ওরা তো অবলা জীব, ওরা তো বোঝে না, ওদের গায়ে রং লাগলে ওরা কষ্ট পাবে, ওরা তো ধুতে পারবে না, আমরা তো ধুতে পারি, মানুষ আমরা। সেজন্য ওদের যেন গায়ে না লাগে, ওদের মুখে যেন না লাগে, ওদের দিকে একটু সতর্ক হয়ে খেলবেন। আর ছোটো বাচ্চা, বয়স্ক ছোটো সন্তানের আছেন, আনন্দ করুন, দোল উৎসব সবার, আর দোল খেলাও ভালো, কারণ আবির আমাদের বসন্ত রোগের প্রকোপটা কমায়। তো যাই হোক, মায়ের এই আরতি আজকে দেখুন। আজকে আর নিয়মের কথা বেশি বলবো না, আর বলবো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। মা আজকের দিনে মায়ের আরতি দেখুন, খুব ভালো দিন। আর একটু সচেতন করে আমাদের চ্যানেলের পাশে থাকুন, উৎসাহ দিন আমাকে, লাইক করুন, কমেন্ট করে জানান কেমন লাগলো আজকের এই আরতি। উপভোগ করুন। এরপরেই আমি রাধা কৃষ্ণের আপনাদের আজকে দর্শন করাবো। দেখতে থাকুন পুরো ভিডিওটার সাথে। তো আজকে আসি, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমি একটু আজকে বীজ মন্ত্র দিয়ে শেষ করব, খুব ভালো দিন, নারায়ণের নাম কৃষ্ণের নামে থাকাটাই দরকার সারাটা দিন। তাই শেষে কৃষ্ণের নাম দিয়ে আমি শেষ করব। ওম ক্লীং কৃষ্ণায় নমঃ, ওম ক্লীং কৃষ্ণায় নমঃ, ওম ক্লীং কৃষ্ণায় নমঃ, ওম ক্লীং কৃষ্ণায় নমঃ, ওম ক্লীং ওম ক্লীং।
ওম ক্লীং কৃষ্ণায় নমঃ। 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 ওম ক্লীং।
ওম ক্লীং কৃষ্ণায় নমঃ, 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 ওম ক্লীং কৃষ্ণায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত।
শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
আজকে কৃষ্ণের দর্শন করুন, খুব ভালো দিন। দর্শন করে এই বীজ মন্ত্র কানে গেলে আজকে খুব শুভ। আপনারা নিজেরাও পাঠ করতে পারেন সাথে সাথে আমার সাথে। আর ভিডিওটা সকলের সাথে শেয়ার করবেন। আজকের দিনে বীজ মন্ত্র কৃষ্ণের আমি শেয়ার করলাম। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।